হ্যালো বন্ধুরা, S S public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আপেল, চাবি, বানর। প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। যদি আপনারা খাবারের নামটি বলতে পারেন তাহলে এখনই কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, খাবারের নামটা কি বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে খাবারের নামটি হবে আচার। তো চলুন বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি দেখে নেই। কোন গ্রামে মানুষ নেই? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, গ্রামটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে গ্রামটি হবে টেলিগ্রাম। চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। মৌমাছি, মিষ্টি, চালতা। প্রতিটি শব্দ থেকে পরপর একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। কি বন্ধুরা, মেয়েটির নাম কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে মেয়েটির নাম হবে মৌমিতা। চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। চাঁদ, সূর্য, পৃথিবী, বলুন তো এখানে কোনটি আলাদা? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।